আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা হলো রোমিং করার পরে সিমের নেটওয়ার্ক নিয়ে আসবেন কিভাবে, নেটওয়ার্ক সেটিং করবেন কিভাবে। অনেক সময় আপনার ম্যানুয়ালি সেটিং করতে হয়, আবার অনেক সময় অটোমেটিক হয়ে যায়। যাই হোক, আমি ম্যানুয়ালি সেটিংগুলো আপনাকে দেখাচ্ছি কিভাবে ম্যানুয়ালি সেটিং করবেন। ম্যানুয়ালি সেটিং করার জন্য আপনাকে প্রথম যাইতে হবে ফোনের সেটিংয়ে। ফোনের সেটিংয়ে যাওয়ার আগে আপনি আগে প্রথমে লোকেশনটা চালু করবেন। এই যে লোকেশন, ঠিক আছে, এটা চালু হয়ে গেলে এবার যাবেন ফোনের সেটিংয়ে। ফোনের সেটিংয়ে যাওয়ার পরে এখানে খুঁজবেন নেটওয়ার্ক, এক কথায় সিম কোথায়, ঠিক আছে। এই দেখেন ইনি মালয়েশিয়াতে আছে, দেখেন এখানে মাই সেলকম ডিজে মালয়েশিয়া নেটওয়ার্ক শো করতেছে, কিন্তু এখানে আপনার গ্রামীণ সিম আছে একটা, গ্রামীণ সিমে কোনো নেটওয়ার্ক নাই। এখন আমরা গ্রামীণ সিমে নেটওয়ার্ক নিয়ে এসে আপনাদের দেখাবো। এই যে সিম কার্ডে ক্লিক করলাম, এবারে অনে অনে রয়েছে আপনার, এই দেখেন অনে রয়েছে আপনার গ্রামীণ সিম। ওকে, তো এখানে আমরা প্রথমটা four three G two G করা থাকলে এখানে আমরা ফোর জি করে দেব, ঠিক আছে। প্রথমে ফোর জি করে দিলাম, পরে এই এইখানে গাছ এটা অফ করে অন করবেন। অনেক এক এক ফোন এক এক রকম, তবে আমার থেকে যারা রোমিং করছেন তারা আমাকে বলবেন, যদি না পারেন আমি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ, ভিডিও কল দিয়ে, সমস্যা না। এখানে একটু অপেক্ষা করতে হবে। মালয়েশিয়ায় গ্রামীণ সিমের সাথে পার্টনারশিপে আছে সেলকম ডিজে, ওই নেটওয়ার্ক আসার পর এখানে কানেক্ট দিলে হয়ে যাবে। একটু অপেক্ষা করে, হ্যাঁ একটু সময় দিবেন। এরপরও যদি কারোর ডলার লাগে যে কোনো সিমের জন্য, আপনি বিশ্বের যেখানে থাকেন না কোনো সমস্যা নেই, আপনি পৃথিবীর যেখানে থাকেন না কেন আমার থেকে বন্ধ সিম রোমিং করতে পারবেন, রোমিং এর জন্য ডলার নিতে পারবেন। এক কথায় অনলাইনে যে কোনো সার্ভিস আমার থেকে পাবেন ইনশাল্লাহ। এই যে এই দেখেন এখানে অনেক নেটওয়ার্ক রয়েছে, এখানে খুঁজতে হবে আপনার সিমের সাথে পার্টনারশিপ কোনটা। তা মালয়েশিয়ায় আপনার পার্টনারশিপ আছে সেলকম, তা আমি সেলকমের সাথে দিলাম গ্রামীণ। একটু অপেক্ষা করুন, এই কোনায় এ দেখেন কোনো নেটওয়ার্ক কিন্তু নাই, আরও লেখা নাই। এখানে নেটওয়ার্ক আসলে আর লেখা থাকবে, ঠিক আছে। ওই দেখেন আর চলে আসছে, আলহামদুলিল্লাহ। দেখছেন এই যে বাংলাদেশে এস এম এস আসা শুরু হয়েছে, এই দেখেন অলরেডি, ওই দেখেন আর লেখা চলে আসছে, ঠিক আছে। তো আমরা এবার এস এম এস এ যাই দেখি আমাদের এস এম এস আসে কিনা। এই দেখেন এস এম এস চলে আসছে, ঠিক আছে। এই যে আপনার রোমিং সফলভাবে চালু হয়েছে, এই যে মাইজিপি, ঠিক আছে। এছাড়া যদি কারোর কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, গ্রুপ রয়েছে, আপনাদের যেখানে ইচ্ছা নক দিতে পারেন। ধন্যবাদ।